আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের ভিডিওতে সবাই স্বাগতম। তো আজকে এই সাইট থেকে আমি যে ইনফরমেশনটি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ফেব্রুয়ারির পরিবর্তে ডিসেম্বরে এসএসসি পরীক্ষা, সময় ৫ ঘণ্টা, ঠিক আছে। তো এখানে কি বলা হয়েছে আমরা একটু বিস্তারিত জেনে নিই। দীর্ঘদিন ধরে এসএসসি ও সমমান পরীক্ষা বছরের শুরুতে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়ে আসছে, কিন্তু নতুন শিক্ষাক্রমের আলোকে এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হবে বছরের শেষ দিকে ডিসেম্বরে। নতুন শিক্ষাক্রমের আলোকে প্রথম এই পরীক্ষা হবে 2026 সাল থেকে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB থেকে জানা যাচ্ছে, নতুন শিক্ষাক্রমে শুধু দশম শ্রেণীর পাঠ্য বইয়ের উপর ভিত্তি করে এসএসসি পরীক্ষা নেওয়া হবে। লিখিত মূল্যায়নে ওয়েটেজ 65% এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন থাকবে 35%। পুরো পরীক্ষা হবে ৫ ঘণ্টা ব্যাপী। এসব নতুন পদ্ধতি ঠিক করে প্রায় চূড়ান্ত করা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। আগামী 31শে মের মধ্যে তা চূড়ান্ত করা হবে। তবে সেই পরীক্ষার নাম এসএসসি থাকবে না, নাকি অন্য কোনো নাম থাকবে তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। শিক্ষাক্রম সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, নতুন শিক্ষাক্রম নিয়ে গঠিত উচ্চ পর্যায়ের কমিটি এই সংক্রান্ত মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করার সহজ কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছে। মূল্যায়ন স্কুলের বার্ষিক ও অর্ধবার্ষিক অর্থাৎ ষান্মাসিক মূল্যায়ন প্রক্রিয়া নির্ধারণে ৭টি ধাপ বা স্কেল নির্ধারণ করা হয়েছে। এসএসসি পরীক্ষাও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। ফেব্রুয়ারির পরিবর্তে পরীক্ষা হবে ডিসেম্বরে। সব কিছু চূড়ান্ত করতে চলতি মাসের মধ্যে এই সংক্রান্ত প্রক্রিয়া সম্পন্ন করতে একটি বৈঠক ডেকেছে শিক্ষা মন্ত্রণালয়। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের NCTB chairman অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, এসএসসি পরীক্ষা নিয়ে বেশ কিছু নতুন সিদ্ধান্ত আসতে যাচ্ছে। সেখানে পরীক্ষার সময় বাড়ার পাশাপাশি আরও কিছু বিষয় পরিবর্তন আসতে পারে। সব কিছু আরেকটি বৈঠকে চূড়ান্ত হওয়ার পর সবাইকে জানিয়ে দেওয়া হবে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন, বছরের শুরুতে এসএসসি পরীক্ষা না নিয়ে বছরের শেষে নিলে শিক্ষার্থীরা শিক্ষাবর্ষ পুরোপুরি ব্যবহার করতে পারবে। এসব দিক বিবেচনায় ফেব্রুয়ারির পরিবর্তে এসএসসি পরীক্ষা ডিসেম্বরে নেওয়ার সুপারিশ রয়েছে, তবে তা এখনও চূড়ান্ত নয়। চলতি মাসে চূড়ান্ত বৈঠকের পর তা বলা যাবে। ৫ ঘণ্টা হবে এসএসসি পরীক্ষা। এর আগে মূল্যায়ন কমিটির সুপারিশে বলা হয়, নতুন শিক্ষাক্রমে হবে 2026 সালের এসএসসি পরীক্ষা। এই পাবলিক পরীক্ষায় মোট 10টি বিষয়ের উপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এতে থাকবে লিখিত পরীক্ষাও। প্রতিটি বিষয়ের মূল্যায়ন বিরতি সহ ৫ ঘণ্টা পরীক্ষা কেন্দ্রে থাকতে হবে শিক্ষার্থীদের। বর্তমান সময়ের মতো আলাদা পরীক্ষা কেন্দ্রে মূল্যায়নে অংশ নেবে শিক্ষার্থীরা। আর এসএসসি পরীক্ষা হবে কেবল দশম শ্রেণীর বিষয়ের ওপর।
অর্থাৎ আগে নবম দশম এই দুই শ্রেণীর উপর পরীক্ষা হলেও নতুন শিক্ষাক্রম শুধু দশম শ্রেণীর বইয়ের উপর পরীক্ষা হবে। এই শ্রেণীতে মোট 10টি বিষয় পড়বে শিক্ষার্থীরা। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি। এসএসসি পরীক্ষা নেওয়ার সার্বিক আয়োজনের জন্য বিষয়ভিত্তিক 600 শিক্ষকের সমন্বয়ে রিসোর্স পুল বিশেষজ্ঞ দল গঠন করা হবে। প্রথমে তাদের বোর্ডের আয়োজনে এনসিটিবির বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে 7 দিনের প্রশিক্ষণ দেওয়া হবে। 11টি শিক্ষা বোর্ডের প্রতিটির জন্য প্রতি বিষয়ে 4 জন করে মোট 44 জন শিক্ষককে চূড়ান্ত করা হবে। তো এই ছিল আজকে ইনফরমেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।